Local chele paresh YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানায়। মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? অপশন নাক, কান, চোখ নাকি লিভার? সঠিক উত্তর হবে লিভার। কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? অপশন হরিণ, সিংহ, ঘোড়া নাকি বাঘ? সঠিক উত্তর হবে বাঘ। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? অপশন গঙ্গা নদী, মোহনা নদী, সিন্ধু নদী নাকি যমুনা নদী? এর সঠিক উত্তরটি হবে যমুনা নদীর তীরে। কোন জীব বোবা হয়? অপশন গাধা, জিরাফ, হরিণ নাকি বাঘ? এর সঠিক উত্তরটি হবে জিরাফ। সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? অপশন তোতা পাখি, কোকিল, কাকাতুয়া নাকি কাক? এর সঠিক উত্তরটি হবে কাক। সবচেয়ে বোকা পাখি কোনটি? অপশন চড়ুই পাখি, বাবুই পাখি, ডোডো পাখি নাকি হামিংবার্ড? এর সঠিক উত্তরটি হবে ডোডো পাখি। মুকেশ আম্বানি বিশ্বের কততম ধনী? অপশন দশম ধনী, অষ্টম ধনী, সপ্তম ধনী নাকি নবম ধনী? এর সঠিক উত্তরটি হবে নবম ধনী। বিশ্বের সবথেকে লম্বা নদী কোনটা? অপশন আমাজন নদী, যমুনা নদী, গঙ্গা নদী নাকি নীল নদ? এর সঠিক উত্তরটি হবে নীল নদ। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? অপশন শিয়াল, কুকুর, সজারু নাকি শিম্পাঞ্জি? এর সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। কোন গাছ বাড়িতে রাখলে সাপ আসে না? অপশন তুলসী গাছ, সর্পগন্ধা গাছ, থানকুনি গাছ নাকি পেয়ারা গাছ?
এর সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা। কোন দেশের রাজধানী নেই? অপশন কানাডা, এশিয়া, রাশিয়া নাকি নরু? এর সঠিক উত্তরটি হবে নাউরু। কোন প্রাণী বাচ্চা দিয়ে মারা যায়? অপশন গিরগিটি, টিকটিকি, মৌমাছি নাকি মাকড়সা? এর সঠিক উত্তরটি হবে মাকড়সা। নরেন্দ্র মোদী ভারতের কততম প্রধানমন্ত্রী? অপশন বারোতম, তেরোতম, চোদ্দতম নাকি পনেরোতম? বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন। এর সঠিক উত্তরটি হবে চোদ্দতম প্রধানমন্ত্রী।